শেখ হাসিনার সাথে পালায়ন করতে চেয়েছিল সালমান এফ রহমান, কিন্তু শেখ হাসিনা সেই দিন তার বিমানের মধ্যে এই দুর্নীতিবাজকে গ্রহণ করেনি। যেই দিন ওনাকে নৌকা থেকে গ্রেফতার করা হলো, সেই দিন এই সালমান এফ রহমানকে প্রথম ডিবির গোয়েন্দা বাহিনী তারা কিন্তু তাকে চিনতে পারেনি। আনিসুল হক তাকে বলছে, আপনি আমাকে নিবেন, ওই যে দরবেশ বাবা বসে আছে ওনাকে নিবেন না। দেখেন আল্লাহ তাআলার বিচার কিভাবে করে হয়। এই সালমান এফ রহমান হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুর্নীতিবাজদের মধ্যে একজন, বাংলাদেশের দুর্নীতিবাজদের প্রধানমন্ত্রী। দেখেন এই মানুষটার কপাল কেন এত খারাপ যে শেখ হাসিনা নিতে চায়নি। যখন ওনারা পালায়ন করার চেষ্টা করলো তখন ডিবির লোকেরা তাকে বুঝতে পারেনি, বাট আনিসুল হক বলে দিয়েছে কি কারণ। এটা মূলত কারণ হচ্ছে সে আল্লামা সাইদির সাথে যে কত মারাত্মকভাবে বেয়াদবি করেছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এই সালমান তিনি বলতেন যে আমি এই সাইদির নাম নিতেও মুখে ঘৃণাবোধ করি, নাউজুবিল্লাহি মিন জালিক। দেখো সালমান, আজকে তোমার আদালতে যখন তোমাকে নিয়ে যাওয়া হয়, মানুষ তোমাকে কি অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে, তোমার গায়ে ডিম ছুঁড়ে মারতেছে, এবং তোমাকে যদি হাতের কাছে পেত তাহলে কি হতো এক আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু সালমান এফ রহমান দেখো, তুমি যার নাম নিতে লজ্জাবোধ করতেছো, আর ঠিক ওই আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাইদি রহেমাউল্লাহকে এদেশের মানুষ কলিজা দিয়ে তার জন্য দোয়া করতেছে। এটাই হচ্ছে আল্লাহর পানিশমেন্ট, এটাই হচ্ছে আল্লাহর বিচার। যারা আলেমদের বিরুদ্ধে দাঁড়াবে, যারা আলেমদের ক্ষতির কারণ হবে, যারা আল্লাহর প্রিয় গোলামদের ক্ষতির কারণ হবে, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীতে শেষ করে দিবেন। এটাতে বিন্দু মাত্র সন্দেহ পোষণ করা যাবে না। আপনি দেখেন এই সালমান এফ রহমান কত কোটি টাকার মালিক, আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে অর্থমন্ত্রী যারা ছিল, এরা জাস্ট লিখিত কাগজ কলমের মধ্যে ছিল, কিন্তু ওনাদের মূল মনিটরিং সিস্টেমটা এই সালমান এফ রহমানের হাত দিয়েই হতো। সো এই জাতীয় মানুষরা যখন গ্রেফতার হয়, চিন্তা করতে পারেন যে আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার আযাব যে কোন জায়গা থেকে এসে তাদের কপালের উপর পড়েছে বলেই আজকে তাদের এই করুণ পরিণতি হচ্ছে। এর জন্য আমি বলবো, আপনারা খবরদার এই জাতীয় অন্যায় কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখেন। এই টাকা পয়সা অর্থ করি জীবনের কোনো কিছুই আপনার জীবনের জন্য আসবে না। সো আমরা অলওয়েজ মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধরা, তিনি যখন ধরবেন কেউ আমাকে বাঁচাতে পারবে না, কেউ আমাকে সেদিন সেভ করতে পারবে না। যার উদাহরণ হচ্ছে সালমান এফ রহমান। এই মানুষটার কথা বললাম এই কারণ যে শেখ হাসিনা নেয়নি, পালানোর সময় ওনার বন্ধু ওনাকে ধরাই দিল, কোনোভাবেই এই আযাব থেকে বাঁচা যায়নি। এর মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীতে একটা শাস্তি অবশ্যই নিশ্চিত করবেন, সেটা হচ্ছে জুলুমের শাস্তি। এটা কবরে গিয়ে তো হবে পরে, বাট এই এহকালীনেও আল্লাহ তাআলার একটা বিচার মানুষের সামনে দেখান, যা এই যে তদানীন্তন ক্ষমতাসীন যা দেখতে পাচ্ছে যে কিভাবে মানুষের উপর জুলুম করার কারণে আল্লাহর পক্ষ থেকে রিভেঞ্জ এসেছে, আল্লাহর পক্ষ থেকে যখন প্রতিশোধ এসেছে, এদেশের আবাবিল তৈরন আবাবিলের মতো ঝাঁকে ঝাঁকে মানুষ ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত এই স্বৈরাচারদের বিরুদ্ধে লেগেছে এবং আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এখান থেকে আমাদের শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক, আমরা যেন কখনো অহংকারী এবং দাম্ভিক না হই। রব্বে কারিম আমাদের জীবনের এই জাতীয় অন্যায় কাজ থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই বলুন আমিন।